কারণ মুখ্যমন্ত্রী তুষ্টিকরণের রাজনীতি, লাঠিটা না চালালে থার্টি পার্সেন্টের সমাজ, থার্টি থার্টি পার্সেন্টের যে সম্প্রদায়, তাদেরকে উনি মেসেজটা দেবেন কি করে যে দেখো তোমাদের মাদ্রাসা থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইএএস, আইএফএস না বেরোক, কিন্তু আমি কিন্তু তোমাদেরকে নিয়ে রাজনীতি করছি, আমি কিন্তু ওয়াকাফ বিল নিয়ে আসছি, তাতে কোনো লাভ হবে না, কিন্তু আমি কিন্তু রাজনীতিটা করছি ওয়াকাফ বিল এনে, আমি কিন্তু সমাবেশ করছি, কিন্তু তোমাদের সম্প্রদায় যে উন্নয়ন হোক সেটা আমি দেখি না। তোমাদের আমি ভোট ব্যাংকের জন্য আমি ব্যবহার করি, আর হিন্দুরা মরুক কাটুক ভাগীরথীতে ভাসিয়ে দেওয়া হোক তাতে যায় আসে না।
হুমায়ুন কবিরকে দল সাসপেন্ড করলো, কি?
গুলি করে মেরে দিয়েছে, তার জন্য আদালত আছে। কি বিষয় হয়েছে আমি এই বিষয়ে বলতে পারবো না, কি পার্সপেক্টিভে গুলি করা হয়েছে, কেন হয়েছে, আদালত রয়েছে দেশের। আজকে যে কোনো বিষয় আমাদের মুখ্যমন্ত্রী যেরকম মানে উঠোনে কাক মরলেও উনি আদালতে যান, যেতেন এবং যান, সেরকমই আজকে যাদেরকে মারা হয়েছে সেই তাদের তরফ থেকেও কারো যেতে পারে, কিন্তু বিষয়টা কি আমি জানি না। কিন্তু মুখ্যমন্ত্রী যেভাবে কালকে কম্প্যারিজন করলেন ঝাড়খণ্ডে গিয়ে, যে হিন্দুদের যে কচুকাটা করা হচ্ছে বাংলাদেশে, তার সাথে উনি মুসলিম যারা মারা হচ্ছে এখানে তার কম্প্যারিজন করছেন, আমি জানি না দুটো কম্প্যারিজন আসে কি করে। কোথায় হিন্দুদের হাজারে হাজারে এ করা হচ্ছে আর কোথায় এক দুটো বিচ্ছিন্ন ঘটনা যদি হয়ে থাকে সেটাও নিন্দনীয়, কিন্তু দুটো কম্প্যারিজন করা যায় না। আসলে মুখ্যমন্ত্রী তুষ্টিকরণের রাজনীতি করেন, সেই কারণে ওয়াকাফ বিল নিয়ে উনি তিরিশ তারিখে সমাবেশ করছেন, উনি বিধানসভাতে প্রস্তাব আনছেন ওয়াকাফ বিল নিয়ে, কিন্তু হাজার হাজার হিন্দু ভাই বোনেরা যাদের মৃত্যু হচ্ছে, যাদেরকে মার্ডার করা হচ্ছে, তাদেরকে গ্যাং রেপ করা হচ্ছে, তাদের নিয়ে কিন্তু একটা স্টেটমেন্ট, একটা সমবেদনা, একটা রাস্তায় নামা কিন্তু তিনি করছেন না।